হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে ঢাকা সিটির ভিতরে চমৎকার একটি বাড়ির সন্ধান দিব মাত্র 25 লক্ষ টাকার ভিতরে। যারা বাজেট একটু কম কিন্তু ঢাকা সিটির ভিতরে জমি সহ বাড়ি চাচ্ছিলেন মাত্র 25 লক্ষ টাকার ভিতরে, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আজকে অনেকদিন পর আপনাদের সামনে আরও একটি নতুন বাড়ির সন্ধান তুলে ধরার জন্য এসেছি। কারণ আপনারা জানেন দেশের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। তো আজকে আপনাদের সামনে যে বাড়িটি তুলে ধরবো একেবারে কম বাজেট এবং চমৎকার একটি বাড়ি। বাড়িটির ভিতরে দুটি বেডরুম আছে, টয়লেট আছে, পাকের ঘর আছে এবং আরও রুম করার মতো জায়গা খালি আছে। আপনাদের যাদের বাজেট যেহেতু 25 লক্ষ টাকা, এখন বর্তমানে একটি রেডিমেড বাড়ি ক্রয় করতে গেলে আপনার একটা রেডিমেড বাড়ি আপনার অনেক সাশ্রয়, কারণ এগুলি একবার তৈরি করা থাকে। আজকে একটি জায়গা কিনলেন, সেখানে একটা ঘর তৈরি করতে কি পরিমাণ টাকা যে খরচ হয়, এটা একমাত্র যারা ইদানিং বাড়িঘর করেছেন তারা বলতে পারবেন যে ইট, বালু, সিমেন্ট, রড, ইলেকট্রিক, পানির মোটর, টিন, লেবার মিস্ত্রি, রং মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, মানে কি পরিমাণ যে একটা হ্যারাসমেন্ট হতে হয়, এটা একমাত্র যারা বাড়ি কাজ করেছেন তারা বলতে পারবেন। সেই তুলনায় রেডিমেড বাড়িগুলি অনেকখানি সাশ্রয়, একবারে কেনার সাথে সাথে আপনার বাড়িতে উঠতে পারবেন বা ভাড়া দিতে পারবেন। তা আপনারা যারা রেডিমেড বাড়ি খুঁজছেন তারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আমি ডিটেলস ঠিকানাটা বলে দিব। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং আপনারা যারা প্রবাসে আছেন বা আপনারা দেশে আছেন, জমি বিক্রি করতে চাচ্ছেন কিন্তু কোনো ক্রেতা পাচ্ছেন না, মিডিয়াদের কারণে আপনারা জমি বিক্রি করতে পারছেন না, কিন্তু একটু তাড়াতাড়ি সেল দিতে চান, আমাদের এই চ্যানেলগুলি শুধুমাত্র যারা জমি ক্রয় করতে চায় তারাই আমাদের এই চ্যানেলে আছে। আপনারা একবার বিজ্ঞাপন দিয়ে দেখেন, আপনারা নিশ্চিন্তে ঘরে বসে থেকে আপনার কাস্টমার আপনার বাড়িতে চলে যাবে। তাহলে আমরা কথা না বেশি না বলে বাড়িটির সামনে চলে যাই। এই যে বাড়ি, এই যে বাড়িটির ঠিকানাটা আমি আপনাদেরকে যদি একটু বলে দিই, বাড়ির ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ মুসলিমনগর এতিমখানা নবীনগর স্কুলের সামনে। যারা নারায়ণগঞ্জের ভিতরে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা দেখতে পারেন, কারণ নারায়ণগঞ্জ ঢাকা সিটির ভিতরেই নারায়ণগঞ্জ। তো যেহেতু দামও ২৫ লক্ষ টাকা। বাড়িটির ভিতরে দুইটি বেডরুম আছে, মাস্টার বেডরুম, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং আরও বেশ কিছু জায়গা খালি আছে, আপনারা করে নিতে পারবেন। এবং জমিটি হচ্ছে আপনার ৩ পর্চার জমি। অনেক জায়গাতে ৪ পর্চাও হয়, অনেক জায়গায় ৩ পর্চার হয়। এই জমিটি হচ্ছে ৩ পর্চার জমি। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত ভিজিট করার জন্য চেষ্টা করবেন, কারণ যেহেতু দাম মাত্র ২৫ লক্ষ টাকা। জমির পরিমাণ হচ্ছে ২ শতাংশ। ভিউয়ার্স, জমির পরিমাণ হচ্ছে ২ শতাংশ জমির উপরে এই বাড়িটি কমপ্লিট করা। তো ভিউয়ার্স, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। এবং অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখিয়ে নেবেন এবং আপনার সরাসরি সেখানে ভালোভাবে তদন্ত করবেন, একটা ব্যাকওয়ার্ড টাইম দেখে সেখানে তদন্ত করবেন, আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন যে জমিটি কোনো ভেজাল, দখল, বেদখল, মামলা, মোকদ্দমা, ওয়ারিশ নিয়ে ঝামেলা, কেন বিক্রি করবে, মালিক কোথায় থাকে, এই বিষয়গুলি আপনারা আলাদা এককভাবে তদন্ত করে নেবেন। কারণ একটা কিছু হয়ে গেলে তখনকার আপনি ওই ভেন্ডারও ধরলে কোনো কাজ হবে না, বা আপনি অ্যাডভোকেটের দেখলে কোনো কাজ হবে না। তো এই বিষয়গুলি আপনারা ব্যক্তিগতভাবে তদন্ত করে নেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শেষ প্রান্তে চলে আসছি। আবারও ঠিকানাটা যদি বলে দিই, নারায়ণগঞ্জ মুসলিমনগর এতিমখানা নবীনগর স্কুলের সামনে। জমির পরিমাণ ২ শতাংশ। বাড়িটির ভিতরে দুইটি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং আরও বেশ কিছু জায়গা খালি আছে। প্যাকেজ মূল্য ২৫ লক্ষ টাকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।